জীবনযাত্রার প্রথম লগ্নে যখন শৈশবকাল, তখন আমাদের মধ্যে একটা আলাদা রকমের চিন্তা থাকে, জীবনে বড় হতে হবে, পড়াশোনা করতে হবে, ভালো নাম্বার পেতে হবে, চাকরি পেতে হবে বা বিজনেসম্যান হতে হবে, একজন একজন মানে কিছু জীবনে করব এই ভেবে একটা স্বপ্ন দেখে এগিয়ে চলি। এরপর যখন সময় আসে, যখন ঠিক টাইম আসে ইনকাম করার, যখন আমরা তরুণ তরতাজা প্রাণ, তখন আমরা সংসারের মধ্যে জড়িয়ে পড়ি, ইনকাম শুরু করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সময়, সেই সময়টা হচ্ছে ষাট বছর পরে, ষাট থেকে পঁয়ষট্টি বছর পরের যে সময়টা, সেই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আর এই সময়টাকে নিয়েই আজকের আমার এই আলোচনা। কারণ আমরা প্রথম থেকেই যদি আমাদের মস্তিষ্ককে সেইভাবে ট্রেন করে রাখতে পারি, তাহলে কখনোই অশান্তির সম্মুখীন হতে হবে না। Sixty to sixty five years অধিকাংশ মানুষ যারা চাকরি করেন তারাও রিটায়ার করেন, আর যারা ব্যবসা করেন তাদেরও কর্মক্ষমতা কমে। অর্থাৎ সেই সময়টা হচ্ছে একটা অবসর গ্রহণের সময়। আর তখনই কিন্তু একটা মস্তিষ্কে বিশাল বিশাল একটা চেঞ্জ হয়। কীরকম চেঞ্জ হয়? সেই সময় আমরা প্রত্যাশা করি, একটা অফিসে দীর্ঘদিন চাকরি করলাম বা দীর্ঘদিন কাজ করলাম, এবার ছেড়ে বেরিয়ে এসেছি, সেখানে জুনিয়র যারা তারা ঢুকেছে। এবার আমরা যখন কোথাও গল্প করি, আমরা যখন কোথাও গল্প করছি যে আমি অমুক অফিসে এত বছর চাকরি করি, জানিস আমার এই পদ ছিল, আমার এই ক্ষমতা ছিল, কেউ শুনবে না, কেউ শুনবে না আপনার কথা মন দিয়ে, কেউ শুনবে না। কারণ ইয়ং জেনারেশন আপনার গল্প শোনার জন্য জন্মায়নি, তারা গল্প তৈরি করার জন্য জন্মেছে। এটা মেনে নিন, মন খারাপ করবেন না। আমি আপনাকে পরামর্শ দেবো, কখনো কোনো আলোচনা সভায় যতক্ষণ পর্যন্ত কেউ জিজ্ঞেস না করছে আপনি কি করতেন, ততক্ষণ নিজে থেকে বলবেন না যে আপনি কি করতেন। আপনার অতীতের পরিচয় কেউ জানতে চায় না, আপনার বর্তমান পরিস্থিতি কি সেটা সকলে নিয়ে ব্যস্ত। এবার এই যে বর্তমান পরিস্থিতির কথা বললাম, after sixty five to seventy years, এই সময়টাতে আপনি পরিবারেও অংশ পাবেন না ঠিকমতো। পরিবারের লোকও আপনার থেকে ডিটাচ হবে। আপনার তখন সন্তানরা বড় হয়ে গেছে, বাইরে কোথাও থাকছে, চাকরি করছে, পড়াশোনা করছে, পড়াশোনা শেষ, চাকরি করছে তারা, তারা সেখানে সেটেল হয়েছে। মাঝে মধ্যে তারা আপনার কাছে আসবে, মাঝে মধ্যে আসবে। এবার এই মাঝে মধ্যে আসাটার জন্য আপনি মন খারাপ করে বসে আছেন যে আমার ছেলে মানুষ করলাম, মেয়ে মানুষ করলাম, আজ শেষ দিনে এসে তারা আমার সঙ্গে নেই। এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল ব্যাপার। এটাকে নিয়ে কখনো মন খারাপ করবেন না। তারা যে দু একদিনের জন্য আসছে সেটাকে আনন্দের সঙ্গে কাটান, আনন্দ উপভোগ করুন। সেটাকেই ভাবুন যে তাদের ভালোবাসা আছে বলে আপনার কাছে আসছে তারা। তখনও তাদের সঙ্গে তর্কে জুড়বেন না, কারণ আপনি আমি প্রত্যেকেই এই একটা এজ, যদি অ্যাক্সিডেন্টাল ডেথ না ঘটে ওই এজে আসবো, আর তখনই আমাদের একাকিত্ব আসবে। তখন বৃদ্ধ বৃদ্ধা এই দুটো সঙ্গে নিয়েই পরিবারটাকে চালাতে হবে। এটা তো নিয়ম, এটাই তো নিয়ম। ক্ষয় হবে হাড়ের, ক্ষয় হবে মস্তিষ্কের, স্মৃতিশক্তি কমবে, ধৈর্য শক্তি কমবে, মনে থাকার ক্ষমতা কমবে, কিন্তু বাড়বে রাগ, বাড়বে অভিমান। সমস্ত কিছুকে মেনে নিতে আজ থেকেই প্রস্তুত হন। দেখবেন বাকিটা জীবন যে কদিন বাঁচবেন আনন্দে বাঁচবেন, আনন্দে বাঁচবেন। আর হ্যাঁ, এই আনন্দটাকে পাওয়ার জন্য সেই সময়টিতে একাকিত্বের যে সময়টা আসবে, এই জন্যই ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস বলা হয়েছে। এই যে সন্ন্যাস মিনস আপনি গেরুয়া বস্ত্র পরে বাড়ি থেকে বেরিয়ে গেলেন তা কিন্তু নয়। ব্যাপারটা হচ্ছে তখন আপনি নিজেকে ত্যাগ করুন। আপনি যে ধর্মের মানুষ সেই ধর্মের কালচার নিয়ে থাকুন। আপনি যদি একজন হিন্দু হন, আপনি তাহলে রামায়ণ, গীতা, মহাভারত পাঠ করুন, মন্দিরে যান, হরিনাম সংকীর্তন করুন। আপনি যদি একজন মুসলিম হন, মসজিদে যান, আপনার যে পবিত্র ধর্মগ্রন্থ সেটা পাঠ করুন, ধর্ম সভায় যোগ দিন। আপনি যদি খ্রিস্টান হন, আপনার ধর্মের যে বাইবেল সেটা পড়ুন, চার্চে যান। বিভিন্নভাবে পৃথিবীতে ধর্মের সৃষ্টি হয়েছে ধারণ করার জন্য, বিচ্ছিন্ন করার জন্য নয়। আর এটাই তো বয়স যখন আপনি আপনার মতবাদটাকে প্রচার করতে পারবেন, আপনার ভাব আবেগকে আপনি প্রকাশ করতে পারবেন। ভালো থাকবেন। এই ধরনের আলোচনা যদি চান অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।